Rupam টিভির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। লোকসভা ভোটের ঠিক আগে কংগ্রেস একটি মহা চাল চেলে দিয়েছে, সেই চালে বিজেপি বেসামাল, সেই চালে বিজেপি বেসামাল। হয়তো বিজেপি দু হাজার উনিশে আর ক্ষমতায় আসতে পারছে না। কংগ্রেসের এই মহাচালে বিজেপির ক্ষমতায় ফেরা পায় অসম্ভব। আজ এই খবরটিরই এক্স রে রিপোর্ট করব। তার আগে বলে রাখি, যদি আপনারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নিচের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। সমস্ত ইলেকট্রনিক মিডিয়াতে যখন দেখাচ্ছে মোদি এগিয়ে, কোনোভাবেই মোদিকে হারানো যাচ্ছে না, গঠবন্ধনের সরকারও মোদিকে হারাতে পারছে না, ঠিক তখন কংগ্রেসের ভেতর থেকে একটি উঠে এলো চাল। রাহুল গান্ধী ঘোষণা করলেন সমস্ত গরিব, দরিদ্র সীমার নিচে বসবাসকারী সমস্ত গরিবকে মাসে ছ হাজার এবং বৎসরে বাহাত্তর হাজার টাকা করে দেওয়া হবে। আর এই খবরে রীতিমতো ভাইরাল, এই খবরে রীতিমতো বিজেপির অন্দরে ভয়ের সঞ্চার তৈরি হয়েছে। এই খবরে ভর করে কি রাহুল গান্ধী ক্ষমতায় আসতে চলেছে? রাহুল গান্ধী কি প্রধানমন্ত্রী হতে চলেছে? তাহলে যে মোদি যে উন্নয়ন ভারত, উন্নয়নশীল ভারত, ডিজিটাল ইন্ডিয়া করা যে স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখাচ্ছেন, মানে ইংল্যান্ড, আমেরিকা, জাপান যদি করতে পারে, তারাও তো এককালে ভারতের মতোই দরিদ্র ছিল, তারাও যদি উন্নয়ন করতে পারে তাহলে ভারত কেন পারবে না? এই স্বপ্ন নিয়ে যে মোদি চলছিলেন, ঠিক সেখানেই মোদিকে ধাক্কা দিয়ে রাহুল গান্ধী ঘোষণা করলেন প্রত্যেক গরিবকে ছ হাজার মাসে এবং বৎসরে বাহাত্তর হাজার দেওয়া হবে। আর সেখান থেকেই লোকসভা ভোটের মোড়টাই ঘুরে গিয়েছে। এবার কংগ্রেসের পাল্লা ভারী হতে শুরু করে দিয়েছে। কংগ্রেস বুঝতে পেরেছে যে ভারতীয় জনগণ এইরকম প্রলোভনে বিশ্বাসী, তারা ভোটের আগে কিছু প্রলোভন দিলেই ভোট দেয়। তারা বলছে মোদিকে দু হাজার চোদ্দে ভোট দিয়েছিল পনেরো লাখ টাকার যে মোদি বাধা করেছিল, সেই বাধা অনুযায়ী মোদিকে নাকি ভোট দিয়েছিল ভারতের জনগণ। অর্থাৎ কংগ্রেস ভাবছে ভারতীয় জনগণ টাকার লোভে বা কিছু প্রলোভনেই ভোট দেয়, তাই তারা এবার ঘোষণা করলো প্রত্যেক গরিবকে ছ হাজার এবং বৎসরে বাহাত্তর হাজার টাকা দেওয়া হবে। এই প্রতিশ্রুতির জোরেই কংগ্রেস এবার প্রধানমন্ত্রী করতে চাইছে রাহুল গান্ধীকে। কিন্তু ভারতীয় জনগণ নজবান এখন অনেক উন্নত, ডিজিটাল, তারা চাইছে ভারত ও জাপান, আমেরিকা, ইংল্যান্ডের মতো আধুনিক হোক। সেখান থেকে এইরকম প্রলোভন কতটা যে সফল হবে রাহুল গান্ধী সেটা বলাই বাহুল্য। রাহুল গান্ধী এই ঘোষণা করে যে ছ হাজার এবং বাহাত্তর হাজারের ঘোষণা করে যদি ভাবেন যে বৈতরণী পার হবেন, যদি ভাবেন বিজেপি বেসামাল, তাহলে একটু ভুল করবেন। কারণ এরপরে যদি বিজেপি ঘোষণা করে দেয় প্রত্যেককে এক লাখ টাকা করে দেওয়া হবে, তাহলে কি সমস্ত ভোট বিজেপিতে চলে যাবে? তাই বলছি সাবধান, এবারের ভারতীয় জনগণ বুঝতে পেরেছে সত্তর বছর ধরে কংগ্রেস ভারতীয় জনগণকে একই পাঠ পড়িয়ে এসেছে এবং গরিবি সাফ করতে পারেনি, মাইনরিটি মুসলমানদের কোনো উন্নয়ন করতে পারেনি। তাই কংগ্রেস যতই চাল চালুক, হয়তো ভারতীয় জনগণ হিন্দুস্তানের নওজবান মোদিতেই আস্থা রাখতে চলেছেন এবং ডিজিটাল ভারত, উন্নয়নশীল ভারতের লক্ষ্যে হয়তো মোদিকেই ভোট দেবেন। রাহুল গান্ধীর এই ঝাঁসাতে অর্থাৎ এই জুমলাতে হয়তো ভারতের জনগণ যাবেন না। অর্থাৎ রাহুল গান্ধীর স্বাধীনতা, রাহুল গান্ধীর প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন মোদির ডিজিটাল ইন্ডিয়ার কাছে হয়তো ভেঙে চুরমার হয়ে যাবে। তাই আজকের ভারত আর সেদিনের ভারতের মধ্যে রাহুল গান্ধীর বোঝা উচিত, কারণ তারা মধ্যপ্রদেশে এবং রাজস্থানে ওই একই জুমলা দিয়েছিল, কিন্তু তারা কোনো প্রতিশ্রুতি রাখতে পারেনি। তাই কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যতই প্রলোভন দেখাক, ভারতের নওজওয়ান এখন মোদিতেই ভরসা রাখছেন এবং মোদির এই ডিজিটাল ইন্ডিয়া, কারণ মোদি গ্রামগঞ্জ, শহরতলি, আর্মি, সেনাদের সমস্ত দিক দিয়ে উন্নয়ন করতে চাইছেন এবং করছেনও এবং কঠিন কঠিন সিদ্ধান্তও নিচ্ছেন। তাই মোদিতেই ভরসা রাখতে চলেছেন ভারতের জনগণ। তাই কংগ্রেসের এই প্রলোভনে পা না দিয়ে হয়তো আরেকবার এবারও নরেন্দ্র মোদীকেই ভোট দিতে চলেছে ভারতের জনগণ। তো আপনারা কাকে ভোট দিতে চলেছেন? কংগ্রেসের এই চালকে ভোট দিতে চলেছেন নাকি মোদির এই, আপনারা কাকে ভোট দিতে চাইছেন? কংগ্রেসের এই চালে বেসামাল হয়ে কংগ্রেসকে ভোট দিতে চাইছেন নাকি মোদির সঙ্গে পা মিলিয়ে ডিজিটাল ভারত করতে চাইছেন? কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।